একসাথে নির্বাচনে নামার অনুপ্রেরণাটা আসলে কোথাও থেকে পাই নাই। মূলত আমরা তো নিজেরাই নিজেদের দায়িত্ববোধ থেকে দাঁড়িয়েছি। আমি আমার দায়িত্ববোধ থেকে ভিপি পদে দাঁড়িয়েছি, ও ওর দায়িত্ববোধ থেকে সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক পদে দাঁড়িয়েছে। পরবর্তীতে গিয়ে আমরা দেখা গেল যে এক প্যানেলেই হয়ে গেলাম আর কি। আমি যদি ভিপি পদে নির্বাচিত হই, আল্লাহ, আমাদের বন্ধু বান্ধবরা যদি, আমাদের শিক্ষার্থী ভাই বোনরা যদি আমাদেরকে নির্বাচিত করে, তাহলে আমাদের সার্বক্ষণিক চেষ্টা থাকবে তাদের দাবি দাওয়াগুলো প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া। এটা আসলে আমাদের পরিবার থেকেও একটা লিবারেল চিন্তাধারা আমাদের পারিবারিকভাবে আছে। পাশাপাশি আমার শ্বশুর বাড়ির দিক থেকেও ওনারাও কিন্তু যেহেতু শিক্ষিত শ্রেণী হওয়ার কারণে লিবারেল একটা চিন্তাধারার বিষয় ওনাদেরও আছে। তো সেই সুবাদে পরিবার থেকে আমরা সম্পূর্ণরূপে সাপোর্ট পাচ্ছি। এমনকি আমার ভাই যিনি প্রবাসে থাকেন, উনি তো সার্বক্ষণিকভাবে আমাদেরকে মানে মনোযোগ দিচ্ছেন এবং এই সাপোর্ট দিচ্ছেন। এই মানে নির্বাচনের বিষয়টা আমরা দুইজনে যেন খুব সমান্তরালভাবে ফেস করতে পারি, কোনো ধরনের ঝামেলা যেন এই জ্ঞান মানে জড়ায় না পড়ি, সবগুলাতে কিন্তু বড় ভাই আমাদেরকে অনেকভাবে হ্যান্ডেলিং করতেছেন আর কি।
আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওকে তো প্রতিদিনই আমি রেখে চলে আসি। শাশুড়ি মা দেখাশোনা করে, আমার জা আছে উনিও দেখাশোনা করে। মানে আমার একটু উদ্বিগ্ন, এমনিতে মা হিসেবে মন জ্বলে, কিন্তু উদ্বিগ্ন হতে হয় না যে আমার বাচ্চাটা কি করছে, ওকে কেউ কিছু বলছে কিনা। খুব সুন্দরভাবে হ্যান্ডেল করছে।
এবং আমরা দুইজনেই যে একই পরিবার থেকে এসে শিক্ষার্থীর জন্য কাজ করার যে বাসনা নিয়ে আসছি, এবং শিক্ষার্থীরা সেটাকে কিন্তু খুব আনন্দের সাথে নিচ্ছেন। দুজনে যদি নির্বাচিত হই, আসলে যেমন আমরা যখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি দূরে দূরে থাকি, তখন কিন্তু সিদ্ধান্তটা যথাযথভাবে অনেক সময় নিতে অসুবিধা হয়ে যায়। কিন্তু যখন একই ঘরের ভিতরে থেকে একসাথে লম্বা সময় পরামর্শ করে, যদি কেউ পরামর্শ করে, যেমন ইসলামও কিন্তু যে কোনো বিষয়ের ক্ষেত্রে পরামর্শের কথা বলে, পরামর্শ করে যখন যে কোনো সিদ্ধান্ত নিব, হয়তো আমার অনেক সিদ্ধান্তের মধ্যে হয়তো রং থাকতে পারে, তো ওর অনেক সিদ্ধান্তের মধ্যে রং থাকতে পারে, কিন্তু যখন দুইজনের সিদ্ধান্ত যখন ভাবনা চিন্তার মাধ্যমে করা যাবে, তাহলে সেক্ষেত্রে এটা আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক উপকারী হবে। আমাদের লক্ষ্য হচ্ছে আসলে মূলত সেবা করাটা। এই সেবাটা আমাদেরকে কতদূর পর্যন্ত নিয়ে যায় সেটা কিন্তু এই চাকসু দিয়েই শুরু না আমাদের জীবন। চাকসুর আগেও কিন্তু আমরা বিভিন্ন সমাজসেবা সংগঠনে এমনকি একাডেমিক বিভিন্ন কার্যক্রমে আমাদের শিক্ষার্থীদের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত থেকেছি এবং ওতপ্রোতভাবে জড়িত থেকে তাদের সাথে কাজ করেছি। সেখান থেকে আজকে চাকসুতে আসা। তাহলে এটার থেকে আমাদের আরো বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আমাদের দায়বদ্ধ কাজ আছে। তো সেখান থেকে ভবিষ্যৎ আমাদেরকে বলে দিবে যে আমরা এই জগতে থাকবো, আরো সমৃদ্ধির দিকে যাবো। তবে এটাই স্বপ্ন আছে, মানুষকে সেবা করার জন্য মূলত আসা।
আসলে ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল না, দুইজন দুজনের মতো করে কাজ করছিলাম, এমনকি প্যানেলের কেউই জানতো না আমরা যে স্বামী স্ত্রী। এটা যেহেতু ভাইরাল হয়ে গেছে বিষয়টা, তাই সবার কাছে সামনে চলে এসেছে। আর যা করবো আসলে সেবার নিয়তেই করব। যে সংসদে যাব বা চাকসু নির্বাচিত হব, সবার সামনে আসবো, বিষয়টা এমনটা না। ভালো কিছু করা, শিক্ষার্থীদের জন্য হোক, সমাজের জন্য হোক, মানুষের কল্যাণে করাটাই আমাদের উদ্দেশ্য। আমি অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক পদে প্রার্থী হয়েছি। আসলে সামাজিক দায়বদ্ধতা থেকে আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়টা শুধু জ্ঞান অর্জনের ক্ষেত্রে শিক্ষার্থীরা নেতৃত্ব দেবে না, বরং সামাজিক দায়বদ্ধতা থেকেও তারা নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসবে। আর বিশেষত আমি নারী কল্যাণ সম্পাদক হিসেবে দাঁড়াইনি, তবে নারীদের কণ্ঠে আওয়াজ তুলবো ইনশাল্লাহ। সামাজিক কাজগুলো যে নারী আবার পুরুষ প্রভেদ আছে এমনটা নয়, কিন্তু সামাজিক কাজগুলো নারীরাও করতে পারে, আবার পুরুষরাও করতে পারে। আমি শুধু নারী কেন, শুধু নারী বিষয়ক কাজগুলো করব, বিষয়টা কিন্তু এমনটা নয়। আমি নারীদের নিয়েও কাজ করতে চাই, আবার সামাজিক কাজগুলো সব একত্রেই করতে চাই। আর আমার সামাজিক কার্যাবলী, সামাজিক দায়বদ্ধতার মধ্যে বেশ কিছু ইশতেহার সাজানো হয়েছে। তন্মধ্যে আমি কয়েকটা বিষয় খুব বেশি ফোকাসে রাখবো। প্রথমটা হচ্ছে শিক্ষার্থী তহবিল গঠন করা। শিক্ষার্থী তহবিল গঠন করার কারণ এই যে শিক্ষার্থীরা দূর দূরান্ত থেকে এসে টিউশনের পেছনে ছুটে, যতটুকু না তারা সময় ব্যয় করছে পড়াশোনার পেছনে, তার চেয়ে বেশি তারা টিউশনের পেছনে। আর্থিক সমস্যার কারণে তাদের ভোগান্তি দেখে আমার মনে হলো যে আমাদের এই যে ধরেন প্রত্যেক মাসে আমাদেরকে যারা জেনারেল, ইন জেনারেল যারা বৃত্তি পায়, স্কলারশিপ পায়, তারা 150 টাকা করে পায় মাত্র। আবার যারা ট্যালেন্ট পুল পায় তারা 250 টাকা, 250 টাকা, 250 টাকা করে টাকা পায়। তো এগুলো দিয়ে বছরে যদি আপনি মিলাতে যান আসলে 2500 টাকাও হয় না,
কলম কেনার পয়সা হয় না।
কলম কেনার টাকাও হয় না। এই টাকা দিয়ে আমরা কি করব? আমাদের এই ফান্ডটাকে আরো বেশি আমরা আপডেট করতে চাই, শিক্ষার্থী বান্ধব করতে চাই মূলত। আর নারী হিসেবে আমি বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। নারী বিষয়ক তো অনেক কথাই আছে, বাট আমি যে জিনিসটা ফোকাসে রাখছি সেটা হচ্ছে আমি মা, একই সাথে স্ত্রী, মা, মায়ের দায়বদ্ধতা থেকে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। তার মধ্যে একটি হচ্ছে মাতৃত্বকালীন ছুটি। মাতৃত্বকালীন ছুটি পেলে হয়তো আমার জন্য আরেকটা সময়টা আরো সহজ হতো। এই নারীদের জন্য মাতৃত্বকালীন ছুটিটা নিশ্চিত করতে চাই এবং মাতৃত্বকালীনের পরবর্তী সময়ে বাচ্চা নিয়ে আমরা বিপাকে পড়ে যাই, বাচ্চাটা কার কাছে রেখে আসবো, কোথায় থাকবে, এটা নিয়ে দেখা যায় যে আমাদের অধিকাংশ নারীরা আমরা ক্লাসে উপস্থিত হতে পারি না, যার কারণে ক্যাম্পাসের মধ্যে বেবিসিটার নিয়োগ করা এবং বাচ্চাদের জন্য ডে কেয়ার সেন্টার তৈরি করা, এটা মূল ফোকাসে রাখতে চাই আমি।